আপনি যদি 2026-এ দাঁড়িয়ে ভাবেন যে এখন ইউটিউব শুরু করলে কি আদৌ কিছু হবে, তাহলে এই ভিডিওটা একেবারে আপনার জন্য। কারণ আজ আমি আপনাকে কোনো রকম মোটিভেশন দেবো না, আবার স্বপ্নও দেখাবো না। আমি বলবো যে কে গ্রো করবে, কে ফেল করবে, আর কেন 2026 ইউটিউব অনেকের জন্য শেষ, আবার অনেকের জন্য শুরু। আমি আগেও ইউটিউব করেছি, ভুল করেছি, শিখেছি, আজ সেই অভিজ্ঞতা থেকেই বলছি, তাই স্কিপ করবেন না। আর হ্যাঁ, ভিডিওর শেষে বলবো 2026-এ কোন মানুষটা ইউটিউব শুরু করলেই সময় নষ্ট করবে। যদি আপনি সেই তালিকার মধ্যে পড়েন তাহলে এখনই জানা ভালো। নমস্কার, আমি Amit, HiddenSideStudio থেকে। 2026 সাল ইউটিউব শুরু করা কি এখনও লাভজনক? দেখো, এই প্রশ্নটার উত্তর হ্যাঁ বা না বলা এতটা সহজ নয়, কারণ 2026 সাল ইউটিউব সবার জন্য নয়, কিন্তু ঠিক মানুষের জন্য এখনও খুব শক্তিশালী। প্রথমে এটা পরিষ্কার করি, ইউটিউব কি এখন ভরে গেছে? এই প্রশ্নটা আমাদের কম বেশি সবার। হ্যাঁ, ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু সমস্যা হলো ভালো ভিডিও কম। একই টপিক, একই থাম্বনেল, একই কথা, শুধু মুখ বদলেছে। মনে রাখবেন, ইউটিউব নতুন চ্যানেলকে কখনো আটকায় না, ইউটিউব আটকায় একঘেয়ে কন্টেন্টকে। আবার আমাদের অনেকের মনে প্রশ্ন যে 2026-এ ইউটিউব আসলে কাকে প্রমোট করবে? শুনলে অবাক হবেন যে ইউটিউব এখন আর বড় চ্যানেল দেখে না, ইউটিউব দেখে তিনটে জিনিস: যে মানুষ ক্লিক করছে কিনা ভিডিওতে, ভিডিও শেষ পর্যন্ত দেখছে কিনা, আর দেখার পর কিছু করছে কিনা, যেমন লাইক, কমেন্ট, শেয়ার, এগুলো। চ্যানেল নতুন না পুরনো সে বিষয়ে কোনো মাথা ব্যথা নেই, এই তিনটে ঠিক হলে ভিডিও ছড়াবেই, এটা বাস্তব। আবার অনেকের মনে প্রশ্ন আসে যে ফেস না দেখিয়ে কি গ্রোথ সম্ভব? একদমই সম্ভব। 2026 সালে ইউটিউবে ভয়েস ওভার, স্ক্রিন রেকর্ডিং, এমনকি ইমেজ এক্সপ্লেনেশন, এই কন্টেন্টগুলো সবচেয়ে স্থায়ী। কারণ মানুষ এখন মুখ দেখতে চায় না, সমাধান চায়। যদি আপনি পরিষ্কারভাবে বোঝাতে পারেন তাহলে ইউটিউব আপনাকে সুযোগ দেবেই। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে তাহলে মানুষ ফেল করে কেন? তার তিনটে বড় ভুল আছে। যেমন প্রথম ভুল, ট্রেন্ডকে কপি করে। আর দ্বিতীয় বড় ভুলটি হলো যে এরা তাড়াতাড়ি রেজাল্ট জানতে চায়, যেটা সবথেকে বড় ভুলের মধ্যে একটা। আর অন্যদিকে মানুষ শিখতে চায় না, শুধু আপলোড করে। তবে মনে রাখবেন যে ভিডিও এখন স্পিড নয়, এটা ধৈর্যের খেলা। তাহলে 2026-এ ইউটিউব শুরু করলে কি লাভ হবে? হ্যাঁ, লাভ হবে, যদি তুমি একটা পার্টিকুলার টপিক ধরে রাখো, নির্দিষ্ট মানুষের সমস্যা ধরো, সপ্তাহে অন্তত 2-3টে ভিডিও দাও এবং লং শর্ট দুটোই করো। কারণ শর্ট ভিডিও মানুষ আনবে আর লং ভিডিও বিশ্বাস বানাবে, আর বিশ্বাস থেকেই টাকা আসে। এবার প্রশ্ন হলো যে কত সময় লাগতে পারে রেজাল্ট পেতে? একটা সত্যি কথা বলি, প্রথম 90 দিন ভিউ কম হবে, মনে হবে কেউ দেখছে না, কিন্তু এই সময়টাই ইউটিউব আপনাকে টেস্ট করে, যে লেগে থাকবে সেই পরে গেম পাল্টাবে। এটাই নতুন ইউটিউব। তাই প্রশ্নটা হওয়া উচিত না যে 2026-এ ইউটিউব শুরু করা যায় কি না, প্রশ্ন এটা হওয়া উচিত যে আমি কি মানুষের কাজে লাগার মতো কিছু জানি? আর উত্তরটা যদি হ্যাঁ হয় তাহলে ইউটিউবে এখনও আপনার জায়গা। তাহলে সারসংক্ষেপটা তো খুবই পরিষ্কার যে 2026-এ ইউটিউব শেষ হয়নি, শেষ হয়েছে ভাওতা, কপি করা আর তাড়াহুড়ো।
যদি আপনি একটা সমস্যার সমাধান করতে পারেন, সেটা নিজের ভাষায় বোঝাতে পারেন আর অন্তত 6টা মাস লেগে থাকতে পারেন, তাহলে ইউটিউব এখনও আপনার জন্য খোলা। আমার এই চ্যানেলে আমি ইউটিউব নিয়ে ভিউয়ের গল্প নয়, বাস্তব গ্রোথের রাস্তা দেখাবো। পরের ভিডিওতে আমি সরাসরি বলবো যে নতুন ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও কী হওয়া উচিত, শর্টস নাকি লং। যদি সত্যি ইউটিউব নিয়ে সিরিয়াস হও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখো হিডেন সাইড স্টুডিওকে। ধন্যবাদ।